নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন, মাছ মাংস একদমই খান না, পটলের যদি এই রেসিপিটা বানিয়ে খান দেখবেন ভাতের সাথে আর অন্য কিছু একদমই লাগবে না, এটা এতটাই টেস্টি খেতে হয়। তাহলে দেখে নেওয়া যাক আমি পটলের দুর্দান্ত স্বাদের রেসিপিটা কীভাবে বানাই। এখানে আমি কচি পটল নিয়েছি চারটি। আপনারা পটলের পরিমাণটা বাড়িয়ে নিলে সব কিছু উপকরণটা একটু বাড়িয়ে নেবেন। আর পটলটা একটু লম্বা লম্বা সাইজে নিয়ে নিয়েছি, আর একটু বড় হলে ভালো হয়, তাহলে পটলের রেসিপিটা বানানোর সুবিধা হবে। আর এখানে আমি ছানা নিয়েছি। আপনারা পরিমাণটা সবটাই নিজেদের মতো করে নেবেন, পটল যতটা নেবেন সব কিছু পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর নিয়ে নিচ্ছি কিশমিশ, কিশমিশটা অবশ্যই থাকলে নেবেন। আর নিয়ে নিচ্ছি আদা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই পরিমাণগুলো আপনারা পটলের পরিমাণটা বুঝে সব কিছুই নেবেন, যতগুলো পটল নেবেন সেই অনুযায়ী অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। বাদ বাকি আমি এবার রেসিপিতে চলে যাচ্ছি। এবার আমি পটলটাকে জাস্ট এইভাবে ছিলে নিচ্ছি। খুব বেশি একদম বটি দিয়ে যে পটলের গাটাকে কেটে নেওয়া হয় সেইভাবে কেটে নেব না, জাস্ট ছুরি দিয়ে একটু বাইরেটাকে আমি এইভাবে চেঁচে নিচ্ছি। প্রত্যেকটা পটলকে আমি এইভাবে করে নেব, কারণ এইভাবে করে নিলে পটলটা একদম খুব বেশি নরম তলতলে হয়ে যাবে না, আর অথচ ওপরের জাস্ট খোলসটাকে আমি এইভাবে একটু ছুলে নিলাম। আর সাইডগুলোকে একটু বাদ দিয়ে দিচ্ছি, একটা সাইড একটু অল্প করে বাদ দেব আর একটা সাইড একটু বেশি করে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে একটু বেশি করে বাদ দিয়ে দিতে হবে যাতে মুখটা খুব বেশি বোঝা যায়। সব পটলগুলোকে আমি একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। একটা সাইড একটু ছোটো করে কাটছি আর একটা সাইড একটু বড় করে কাটছি। যেমনভাবে আপনারা পটলের পুর দেন সেইভাবেই আপনারা কেটে নেবেন। আর চামচের সাহায্যে আমি এইভাবে ভেতর থেকে দানাগুলোকে বের করে নেব। চামচটাকে একটু হালকা করে বাঁকিয়ে সরু করে নিয়েছি, তাহলে পটল থেকে দানা বের করতে সুবিধা হবে, নাহলে পটলের গাগুলো অনেক সময় ভেঙে যেতে পারে। এইভাবে পটলগুলোকে আমি একটু হাত দিয়ে দলে নিচ্ছি। এইভাবে দলে নিলে পটলের দানাগুলো বের করার খুবই সুবিধা হয়। প্রত্যেকটা পটলের ভেতর থেকে আমি দানাগুলোকে বের করে নিচ্ছি। এই দানাগুলোকে আপনারা ফেলে দেবেন না, এই দানাগুলোকে বেসন দিয়ে বড়া করেও এগুলো খেতে ভালো লাগে। প্রত্যেকটা পটল থেকে আমি দানাগুলোকে বের করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সব পটল থেকে আমি দানাগুলোকে বের করে নিয়েছি। আর এই দানাগুলোকে আমি এই রেসিপিতে লাগাবো না, আপনারা বেসন দিয়ে এগুলোকে ভেজে খেয়ে নিতে পারেন, এগুলো খেতে খুবই ভালো হয়। এবার পটলকে আমি অল্প করে লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে পটলটা একটু নরম হয়ে যাবে। এতে কিন্তু হলুদ মাখাবো না, জাস্ট একটু অল্প করে লবণ দিয়ে আমি মাখিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর যখন তেলটা গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেই পটলগুলোকে ভাজতে হবে, কারণ খুব বেশি হাই ফ্লেমে ভাজলে পটলগুলো লাল লাল হয়ে যেতে পারে। পটলগুলো কালার কিন্তু একদমই চেঞ্জ করব না, জাস্ট উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলোকে একটু হালকা করে নরম করেই ভেজে নিতে হবে, কিন্তু পটলগুলোকে একদমই লাল লাল করে ভাজবো না। লো আঁচে এইভাবে পটলগুলোকে একটু হালকা নরম করে ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন পটলগুলো কিন্তু একদমই লাল হয়ে পুড়ে যায়নি, জাস্ট হালকা হালকা গায়ে একটু কালার এসছে। পটলগুলোকে আমি ভেজে এবার একটা পাত্রের মধ্যে আলাদা তুলে রাখলাম, আর এগুলোকে আমি ঠান্ডা করতে দেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তেল ছিল আর তেল আমি দিচ্ছি না, জাস্ট 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর এর মধ্যে যে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম সেই আদাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদমই লো করে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর যে কিশমিশটা রেখেছিলাম সেই কিশমিশটাকেও দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ খুব হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি একদম নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু আদা খুব বেশি ভাজার দরকার নেই। আর যে পনিরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, ছানা বা পনির, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ আর চিনি। চিনি আর লবণটা অবশ্যই দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন এই পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এই পুরটা একদম রেডি। পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি আর এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। পটলটাকেও ঠান্ডা করে নিতে হবে আর পুরটাকেও আমি ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এই পুরটা ভীষণ টেস্টি খেতে হয়। আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা আর কিশমিশের পরিমাণটা নিজের পছন্দসই দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। পটল আর পটলের পুর দুটোকেই আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, যাতে কোনো ধরার অসুবিধা না হয়। এবার পটলের যে হোলটাকে করে রেখেছিলাম তার মধ্যে আমি পটল পুরটাকে খুব ভালো করে এর মধ্যে ভরে দিচ্ছি।
খুব ভালো করে ঠেসে ঠেসে ভরে দিতে হবে, যতটা ধরবে ততটাই আমি ভালো করে ঠেসে ঠেসে পুরটাকে দিয়ে দেবো। কারণ পুরটা যত ভালো করে দেয়া হবে, যখন খাবেন তখন মুখের মধ্যে যখন পটল শুদ্ধ পুরটা পড়বে তখন এতটাই টেস্টি হবে খেতে, আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যখন রেসিপিটা ট্রাই করবেন, বাড়িতে ভাতের সাথে খাবেন, তখনই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর খেতে হয়। যেদিন রেসিপিটা করবেন সেদিন দেখবেন অন্য কিছু মুখে লাগবে না, এটা গরম ভাতের সাথে এতটাই খেতে ভালো লাগে। প্রত্যেকটা পটলের ভেতর আমি এইভাবে পুরটাকে দিয়ে দিলাম। পটলটাকে আমি এইভাবে ভালো করে পুর ভরে নিয়েছি পটলগুলোকে। দেখুন কত ঠেসে ঠেসে ভরে নিয়েছি, একটুও কিন্তু গ্যাপ রাখিনি। প্রত্যেকটা পটলের ভেতর এইভাবেই আমি পুরটাকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু এখনও আমার রেডি হয়নি, এটাকে আমি পুরটাকে জাস্ট ভরে নিয়েছি। আর পটলটা যেহেতু আমি ভেজে রেখেছিলাম ঠিকই, কিন্তু সামান্য একটু শক্ত শক্ত এখনও আছে। তাই পটলটা যদি আরেকবার না ভাজি তাহলে পটলটা কাঁচা থেকে যেতে পারে, আর কাঁচা থাকলে খেতে একদমই ভালো লাগবে না। তাই কড়াইতে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম, দিয়ে লো আঁচে পটলগুলোকে উল্টে পাল্টে আবারও একটু নরম করে নিচ্ছি। আর পরিবেশনের আগে যদি এটা একটু নরম করে নেন, মানে কড়াই যদি গরম করে নেন, তাহলে ভাতের সাথে যখন পরিবেশন করবেন গরম গরম খেতে খুবই ভালো লাগবে। এইভাবে যখন আপনারা খাবেন, দুপুরে লাঞ্চ করবেন, তখন তার আগে একটু পটলটাকে এইভাবে একটু হালকা করে ভাজা করে নেবেন, তাহলে পটলটা নরমও হয়ে যাবে আর একটু গরমও হয়ে যাবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। ঠিক পরিবেশনের আগের মুহূর্তে এটা করে নেবেন। পটল আমার একদম রেডি হয়ে গেছে, আর এতে কিছু করার দরকার নেই। এটা আপনারা যে কোনো বাড়িতে যদি কোনো দিন কোনো গেস্ট আসে অবশ্যই এটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন সকলেই প্রশংসা করবে। আর নিরামিষ দিনে আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। যদি কোনো দিন আপনারা কোনো হোটেল খুলে থাকেন, যদি কারো হোটেল থাকে, সেই হোটেলেও এই রেসিপিটা করতে পারেন, niramish recipe. দেখবেন সকলের ভীষণ পছন্দ হবে এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে খাওয়ান। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, এটা দেখতে যতটা সুন্দর খেতে আরও সুন্দর হয়। এটা আমার একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, আর কিছু দরকার নেই করার। জাস্ট আমি গার্নিশের জন্য একটু সামান্য পরিমাণ পনির দিয়ে দিচ্ছি। পনির বা নারকেল কোড়া যেটাই থাকুক না কেন, জাস্ট একটু গার্নিশের জন্য আমি ওপরে ছড়িয়ে দিলাম। আজকের পটলের পুরের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি চ্যানেলে শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।